আমরা আজকাল খুব বেশি ফেস করছি সমস্যা, সেটা হলো মানুষের যে নাক ডাকা। বিদেশে যারা থাকেন তারা প্রায় আজকাল আসছেন যে তারা ওইখানে থাকতে পারছেন না, কারণ একই ঘরে অনেকজন লোক থাকে, তাদের নাকের এত বিকট শব্দ হয়, সেইখানে তারা শেয়ার করে রুমে থাকতে পারতেছেন না, বা অন্য রুমে থাকলেও সেখানে এত বিকট শব্দ পাশের রুমে যায়, সেখানে মানুষ খুব ডিস্টার্বড হয়। অনেকে আছে সেখানে চাকরি থেকে তারা ছুটি নিয়ে এখানে চিকিৎসার জন্য আসছেন, অনেকে চাকরি ছেড়ে দিয়ে আসতে হচ্ছে শুধু এই নাক ডাকার কারণে। যখন তারা নাক ডাকে তখন অনেক শব্দ হয় এবং এই সকল রোগীর পাশে যারা থাকেন তারা দেখতে পায় যে তারা কি ধরনের অস্থির হয়ে যায়, মাঝে মধ্যে তাদের শ্বাস বন্ধ হয়ে যায়, মনে হয় এই মাত্র এই বুঝি দম বন্ধ হয়ে যাবে, এবং হঠাৎ করে তারা জেগে ওঠে, তারপরে আবার কিছুক্ষণ অস্থিরতার পরে আবার ঘুমায়, আবার তাদের দম বন্ধ হয়ে যায়, বিকট নাক ডাকে, মুখ দিয়ে শব্দ করে, মুখ দিয়ে হা করে শ্বাস নেয়। এরকম যারা করতে থাকে পরের দিন সকালে উঠে দেখা যাচ্ছে তাদের ভালো ঘুম হয় নাই এবং তারা খুবই ক্লান্ত থাকে, ভালো করে কাজ করতে পারে না, যে কোনো জায়গায় বসলে কিছুক্ষণের মধ্যে তারা ঘুমে যায়, নাক ডাকতে থাকে, হা করে ঘুমাতে থাকে। এটা আজকাল একটা বিরাট সমস্যা হয়েছে। এর প্রধান কারণ যেটা, সেটা আমরা বলি যে তাদের ওজন বৃদ্ধি। যাদের ওজন অনেক বৃদ্ধি তাদেরই এই রোগটি দেখা যাচ্ছে। এছাড়া যাদের নাকের হাড় বাঁকা, যাদের জিহ্বার পিছনের অংশ মোটা, অথবা যাদের আলা জিহ্বা, সফট প্যালেট বড়, টনসিল বড়, তাদেরও এই জিনিসগুলি হয়। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে প্রধান কারণ হলো ওজন বৃদ্ধি। অনেকের আছে অস্বাভাবিক ওজন বৃদ্ধি। এই রোগীর চিকিৎসা করতে গেলে প্রথমেই আমাদেরকে সে ওজন কমাতে হবে, কারণ যখন ওজন বেড়ে যায়, শরীরের ভলিউম বেড়ে যায়, তখন লাংস, হার্ট এগুলিকে সঠিকভাবে রক্ত সরবরাহ বা অক্সিজেন সরবরাহ করতে পারে না, তখনই তাদের এই সমস্যাগুলি দেখা যায়। তাছাড়া নাকে যদি হাড় বেড়ে যায়, টনসিল বড় হয়ে যায় মুখের ভিতরে, সেদিক দিয়েও যখন শ্বাস নিতে কষ্ট হয় এই সমস্যাগুলি হয়। এই ধরনের রোগীদের চিকিৎসা করা খুব জরুরি, এই কারণে তাদের অনেকের আছে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায় এবং তাদের অনেকের ডায়াবেটিস এবং প্রেশারের রোগও বেড়ে যায়, হাইপারটেনশন হয়। এই রোগীর চিকিৎসার প্রাথমিক পর্যায় হলো তাকে ওজন কমাতে হবে। তার যে স্বাভাবিক ওজন, সেই স্বাভাবিক ওজনেরও কিছু নিচে তাকে আসতে হবে। যদি সেটা নাও করা যায় তাহলে তাকে স্বাভাবিক ওজনে আসতে হবে। তারপরে নাক গলায় যদি সমস্যা থাকে সেগুলির ব্যবস্থা নিতে হবে। আর সাময়িকভাবে তাদেরকে কিছু মেশিন আমরা দেই, সিপ্যাপ, বাইপ্যাপ। ওই মেশিন দিয়ে যদি রাতে তারা নাকে অক্সিজেন মাস্ক লাগিয়ে ঘুমায় তাহলে এই ধরনের ডাক, নাকের শব্দ কম হয়, ওরা অনেক সময় আছে ঘুমাতে পারে। সুতরাং প্রথমে আপনাকে বলবো যে ওজন কমাতে। ওজন করার বিভিন্ন পদ্ধতি আছে। অনেকে আছেন যে ধরেন বছরের মধ্যে প্রায় সারা বছরই তারা রোজা থাকেন, এক সপ্তাহে পাঁচ দিন ছয় দিন রোজা থাকেন। রোজা থাকলে সারা দিনে তাদের খাবারটা কম হয়। চব্বিশ ঘন্টায় যদি এক বেলা তারা ভালো খায় আর রাত্রে হালকা কিছু খায় তাহলে ওজন কমার সম্ভাবনা অনেক বেশি। কার্বোহাইড্রেট যদি কমিয়ে দেন, ফ্যাট জাতীয় খাবার কমিয়ে দিতে পারেন, আর যদি এক্সারসাইজ করেন, অন্তত এক্সারসাইজ না হলে দিনে যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা প্রতিদিন যদি জোরে জোরে হাঁটতে পারেন তাহলেও আপনার ক্যালোরি অনেক বার্ন হবে। তবে দুটো জিনিস একসাথে করতে পারলে, খাওয়া কমানো এবং হাঁটতে পারলে রেজাল্ট পাবেন। তবে ওজন খুব দ্রুত কমানোর চেষ্টা না করে ওজনকে আস্তে আস্তে কমিয়ে একটা স্থির পর্যায়ে নিয়ে এসে সেইখানে তাকে যদি স্থির রাখা যায় আর বাড়তে না দেওয়া যায় তাহলে আপনি সুফল পাবেন। এই স্লিপ অ্যাপনিয়া সিনড্রোমের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, সেই পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আমাদের দেশে আছে। অনেকে আছে বাসায় গিয়ে তারা চিকিৎসা করে দিয়ে পরীক্ষা করে দিয়ে আসে। এক পুরো এক রাত তাকে মনিটর করতে হয়, তার heart rate, blood pressure, oxygen, polysomnograph বলে এগুলিকে। তো সুতরাং আপনাদের যাদের এই রোগ হবে তারা আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন, তারপরে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে যেই রোগ কারণে হচ্ছে, যেমন নাকের সমস্যা হলে নাকের যে অপারেশন করে দেওয়া, টনসিল, তারপরে সফট প্যালেট, আল্লাহ জিহ্বা, এগুলির সমস্যা হলে এগুলির মধ্যে অপারেশন করে দেওয়া অথবা মেশিন দেওয়া, সব কিছুই আপনি এই দেশে এই চিকিৎসা নিতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হলো আপনাকে অবশ্যই ওজন কমাতে হবে। ওজন না কমালে কোনো চিকিৎসারই আপনি সফল পাবেন না। অপারেশন অথবা মেশিন যাই দেন না কেন সেগুলি আপনার জন্য কোনো স্থায়ী সমাধান হবে না। ধন্যবাদ।